রানী সাহেবা, দেখো বন্ধুরা দেখো, উনি শুয়ে শুয়ে খাবেন, বাচ্চাও খাবে ও খাবে। ওকে ডাকবো, ও উঠবে না ওখান থেকে, ওকে তো শুয়ে শুয়ে খাবে, ও উঠবে না। আমি রানী সাহেবা হয়েছি। রাত্রিবেলা মশার ধূপ জেলে দিয়ে যাই জানো, কি করব, রানী সাহেবা আছেন। হুম হুম, সবাই সবাই এক জায়গায় জড়ো হবে, সবাই এক জায়গায়। এই ওর ঘাড়ের ওপর উঠেছিস, ও তো তোদের দায়িত্ব নিতে পারছে না রে। হুম, আবার আমাকে সবাই বারণ করছে যে ওদের গায়ে বেশি হাত দিলে নাকি চোখ ফুটবে না। দেখো রানী সাহেবা খাচ্ছেন, দেখো এ হলেন আমাদের রানী সাহেবা, মায়াবতী রানী। তিনি এখানেই শুয়ে থাকবেন ছানাপোনা নিয়ে, সংসার নিয়ে। আর আমাকে ওনার সেবাদাসী করে রেখে দিয়েছে, আমাকে আর তোমাদের দাদাকে। ও বাচ্চাটা এদিক, ও ছানা এদিক ওদিক করবে, ও যাবে না। ছানাগুলো এদিক ওদিক করে যখন কাঁই কাঁই করবে আমি শুনতে পাবো, দাদা শুনতে পাবে, আসবে, এসে ওর হাত মুখের কাছে দেবে, দেখবে, যাবে না, ও উঠবে না ওখান থেকে। দেখো না যে উঠে উঠে খাই, উঠে উঠে খাবে না, শুয়ে শুয়ে খাবেন উনি। এতটাই উনি হলেন আমাদের রানী সাহেবা। দেখো এখন শুয়ে শুয়ে খাবে। কি গান করছে সকালবেলা, প্রভাতী সঙ্গীত, প্রভাতী সঙ্গীত হচ্ছে সকালবেলা ঢং করে। ঢঙি বুড়ি হয়েছে একটা। হ্যাঁ হ্যাঁ, এতক্ষণে উঠে খেতে হয়, তুমি জানো সেটা? কি হলো, এত কিসের গান? হ্যাঁ, ও ও ও কি গান, কি গান গাইছো বাবা? মুন্ডুটা তো ওদের তোর পেটের নিচে ঢুকে গিয়ে এরা কি করবে? হুম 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 এই যে এইটা মাঝখানে ঢুকবে দেখো। কোথায় যাচ্ছিস? এ তো ছানাগুলো এরকম কেন? হ্যাঁ, তোমার ঢং করতে হবে না। ও বেচারা মুখটা চাপা পড়ে গেছে, ও বেচারা মুখটা চাপা পড়ে গেছে। এটা আমাদের সব হয়েছে সদস্য। আমি এটাই বুঝি, মানুষের থেকে এরা খুব ভালো, এরা ভালোবাসতেও জানে, ভালোবাসা নিতেও জানে, ভালোবাসা দিতেও জানে। বাকি সব মানুষদের ছেড়ে দাও। দেখো, ওরে বাবা, এরকম আওয়াজ করে করে খেতে হয়।
আর একটু পরে আবার খেতে দেবো। ও তো কোথাও যাচ্ছে না ছানা নিয়ে, ছানাকে ছেড়ে ওখানেই শুয়ে থাকছে। শুধু একবার করে বলছে দরজাটা খুলে দাও। বাইরে ওরই সদস্যরা সব, ওরই ছানাপোনা বাইরে বসে আছে, আমি খেতে দেবো এক্ষুনি। কালটি লালটি সব আবার ছানা হলো। ঠিক আছে চলো বন্ধুরা, আপাতত রাখি। ওদের তো এরকম কাণ্ড কারখানা আমি দেখাতেই থাকবো। তোমরা সবাই প্রে করো ওরা যেন সারভাইভ করে যায়। এদের বাচ্চারা সারভাইভ করাটাই মুশকিল। ঠিক আছে চলো, টাটা।